হাই ফ্রেন্ডস, তো সবাইকে জানাই শুভ নববর্ষ। আর সবাই আজকের দিনটা অনেক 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 মজা করো। আজকে মানে আজকের দিনটা না মানে আমি ভীষণ মজা করে কাটাতাম যখন ছোট ছিলাম। মায়ের সঙ্গে হচ্ছে কি ছোট ছিলাম কি বিয়ের আগেও মায়ের সঙ্গে হচ্ছে হালখাতা করতে যেতাম। তারপর হচ্ছে আজকের দিনে সবাইকে প্রণাম করলে টাকা পাওয়া যেত, মানে ওটাকে বলা হয়, মানে আমরা ওটাকে বলি হচ্ছে কি হাত পড়াই, মানে অনেক অনেক টাকা পাওয়া যেত। তো যাই হোক, মানে বড়দের প্রণাম করলে সকালবেলা উঠতাম, উঠে মা আগে বলতো স্নান করতে যা, আগে উঠে স্নান করে তাড়াতাড়ি করে নতুন জামা পরে তারপরে খেয়ে নিতাম, খেয়ে দে তারপরে ইয়ে হচ্ছে গিয়ে সবাইকে প্রণাম করে মানে ঠাকুরকে প্রণাম করতাম, করে সবাইকে প্রণাম করতাম। খুব ভালো ছিল। তারপরে ওরকম করতে করতে সারাদিন চলে যেত, খুব মজা হতো। তারপরে বিকালবেলা হচ্ছে কি মা বাবার সাথে বেরাতাম, সব দোকানে যেতাম, গিয়ে হালখাতা করতাম। আর অনেক অনেক মিষ্টি প্যাকেট আসতো, কোন মিষ্টিটা আমার পছন্দ, কোন মিষ্টিটা ভাইয়ের পছন্দ, বোনের পছন্দ, সবাই সিলেক্ট করতো। মানে এই দিনগুলো খুব ভালো ছিল। তখন তো ছোটো ছিলাম না, ছোটোদের তো ওটাই হয়। ও যাই হোক, আমি আমার বাচ্চাকে দেখাই। আমি সকাল সকাল উঠে আমি কিন্তু আমার বাচ্চাকেও নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। আর হচ্ছে কি ঘর ফর পরিষ্কার করে নিয়েছি। এখানেও একটা নতুন চাদর পেতেছি, দেখাই নতুন চাদরটা। এই ঘরের নতুন চাদর এটা, আর এটাও খুব সুন্দর। চিনি চিনি, এই যে এদিকে আসো, এই যে এই যে চুলকা দেবো, আসো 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 না, আয় না, ওই দেখা যাচ্ছে না, ওখানে প্রবলেম হচ্ছে তো, দেখা যাচ্ছে না চিনিকে সেইভাবে। দেখি ওদিকটা যদি আসে আমি ওকে ভালো ওর ভালো করে একটা এই যে ভিডিও নেবো। কত সুন্দর একটা জামা পরেছে আমার বেবিটা, তাই না শোনা? এটা ওর নতুন জামা পয়লা বৈশাখে। যাই হোক, আমি তাড়াতাড়ি করি, আমাকে রেডি হতে হবে, তারপরে পুজো দিতে যেতে হবে। আমি আজ মানে আমি আসলে আজকে উপোস আছি, কি বলে ওটাকে, অশোক ষষ্ঠী। আজকে হচ্ছে অশোক ষষ্ঠী, যার জন্য উপোস আছি। এবার পুজো দিয়ে তারপরে হচ্ছে গিয়ে খাবো। আমি কোনোদিনও করিনি অশোক ষষ্ঠী, এটাও ফার্স্ট টাইম। যাই, আমি তাড়াতাড়ি মেয়েটার খাবার বানাচ্ছি এখন, খাবারটা বানিয়ে নিয়ে ওকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে আমি রেডি হব। উল্টো চশমা হচ্ছে তো, রেডি হয় উল্টো চশমা, ঠিকঠাক করে পরো। টুপি পরিয়ে দাও, টুপি পরিয়ে দাও। মা ভুলভাল চশমা পরা হচ্ছে, দেখি সোজা সোজা করে সোজা করে।
ঠিক করে সানগ্লাসটা পরতে হয়।
নাকি সরে এসো, সরে এসো, সরে এসো, সরে এসো, এবারে এসো, এসো দাও, চলো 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 চলো।
ও কে এটা? আর আমিও রেডি, চলো বেরোনো যাক এবার। পাখাটা, হ্যাঁ লাইট পাখা বন্ধ করি।
আমরা চলে এসেছি মন্দিরে, আর মন্দিরে ভীষণ ভিড়, ভীষণ ভিড়। আর আমি যখন আসলাম তখন একটু ভিড়টা কম হয়েছিল, যার জন্য পুজোটা দিতে পেরেছিলাম সোনুকে নিয়ে, না হলে তো ওকে নিয়ে পুজোই দিতে পারতাম না। তো ভিড় ছিল বলে ভিডিও করতে পারিনি। আর আমার পুজো দেওয়া হয়েই গেছে। আর এই যে এনাকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি, তো চলো বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে গিয়ে মায়ের বাড়ি যাবো।
হচ্ছে সানগ্লাস এক এক। তো মন্দির থেকে আসার পর আর ভিডিও করা হয়নি, কারণ শরীরটা আর ভালো লাগছিল না, কারণ ওখানে দু ঘন্টার বেশি হয়ে গেছিলো আমি ছিলাম। আর মামা মা আমাকে একটুও শুতে দেয়নি, একটুও শুতে দেয়নি। সবাই ঘুমিয়েছে, পুচুও ঘুমিয়েছে, অবশ্য ও তিনটে থেকে দোকানে, আর মামুনিও, সবাই মানে অনেক কষ্ট হয়েছে সবার। তো কখন মামুনি গেছে আমি নিজেও জানি না। একে নিয়ে তো আমার পুরো দিন কাবার হয়ে যায়। ও নাকি রাত্রিবেলা সানগ্লাস পরবে, আমি সেটাই ভাবছি। পুচু মানে পুচু ওকে ড্রেস পরিয়েছে, ও জানে ও সানগ্লাস কোথায় রাখা হয়, সেখান দিয়ে নিয়ে এসে চোখে পরে নিয়েছে, সানগ্লাস পরে আসবে। এবার পুচু বলছে যে এরকম উল্টো পাল্টা সাজ সাজলে কিন্তু আমি তোর সাথে বেরোবো না। মা পরো সানগ্লাসটা পরো। এখনও আছে ওর দিদুন বাড়িতে, জানি না ঘুমাচ্ছিল, ঘুম ঘুমাচ্ছিল পুচু।
হুম।
দেখো গো, ঘুম থেকে উঠে এত কান্না করছে, এত কান্না করছে। আমার মা ওকে হাত পরাই দিচ্ছে, মানে টাকা দিচ্ছিল, তো ওটাও নিচ্ছিল না, নিয়েছে, নিয়ে আবার মায়ের হাতে দিয়ে দিচ্ছে। ও ঘুম থেকে উঠে কখনোই কাঁদে না, জানি না কেন কাজে আছে। ওই যে মা সানগ্লাসটা পরো, ওকে সামলাই। কেন ঘ্যান ঘ্যান করছে কে জানে। শুধু তোর কান্নার জন্য এখন বাড়ি দৌড়াচ্ছি। চ চ
সানগ্লাসটা দিয়ে দাও।
না, আমাকে সানগ্লাসটা দিয়ে দাও।
বাড়ি থেকে আসার সময় রিক্সা পেয়ে গেছিলাম, রিক্সা থেকে নেমে তারপরে আর কিছু মানে পাচ্ছি না, আর একটা রিক্সা ধরতে হয়, তো রিক্সা এখানে নেই, যার জন্য আমরা এই মন্দিরে এসে ওয়েট করছি। আর পুচকুর কাকা আসছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য, তো এখানে দাঁড়াই। আর উনি হচ্ছে কি ওনার মতো একজনকে পেয়েই গেছে, যার সাথে খেলছে না, তাকে হচ্ছে গিয়ে জ্বালাচ্ছে। যাই হোক চলো টাটা, আবার পরের ব্লগে দেখা হচ্ছে।